এই কাকা, দাঁড়াও, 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 দাঁড়াও।
আরে বাবা, থামো তো, আগে আমার ফোন আসছে, ফোনে তো অনেকক্ষণ ধরে বাইরে বের হচ্ছে, দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, ফোনে কথা কয়ালি। দাঁড়াও, কথা কইলি, ফোনে কথা কইলি। তুমি এটি দাঁড়াও, তুমি এটি দাঁড়াও। হ্যালো, কোন আপা? আপা, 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 হ্যাঁ, আপা, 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 হ্যাঁ, আমি আপা। আপা, আপনি টেনশন করেন না, আপা, আপনি টেনশন করেন না, আপা। ব্যাস লাগাই দিছি, আপা, ব্যাস লাগাই দিছি, এতদিনের প্রশিক্ষণ, আপা, কোনো টেনশন নাই, আপা। আপা, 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 ওই আমলারে, আপা, আমলারে, আপা, কোনোদিন ঠিক করতে পারবি না, আপা। আমলারে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে দুর্নীতির বীজ বপন করে দিচ্ছেন, আপা, এইটা কিন্তু কোনোদিন ঠিক হবি না। এরা খালি চেয়ার চেঞ্জ করে দিব, আপা, কিন্তু এরা মাল কামাইনা বন্ধ করবি না, আপা। আপনি টেনশন করেন না, আপা। দুর্নীতির শিখরে আমরা আবারও আরোহণ করবো, আপা। এরে আমরা ভালো হইতে দিব না, আপা। আপনি টেনশন করেন না, আপা। খালি চেয়ার বদল হবে, আপা। হ্যাঁ, কোনো দুর্নীতি বদল হবে না, আপা। আমরা মনে করেন সব প্রক্রিয়া সারিয়ে দিচ্ছি, আপা। খালি মাস্টারের ধরে মারা হবে, আপা। শিক্ষা জাতির মেরুদণ্ড ভেঙে দিব, আপা। আপনি খালি মাস্টাররাই খালি একমাত্র দুর্নীতি করে, আর কেউ দুর্নীতি করে না, আপা। এইটা প্রমাণ করে দেবো বাঙালির মধ্যে, আপা। বুঝতে পারছেন, আপা? রাজনীতিবিদরা যেরকম পোলায় পোলায় বাইচে যাবি, আপা, এরা তো পোলাতে পারবি না, যারা পোলাতে পারবি না তারা তো আর মনে করেন প্রশাসনের কোনো ঠিক করতে দিব না, আপা। হ্যাঁ, যেখানে যেখানে ঘুষ, কোর্ট, ভূমি অফিস, এই ডিসি অফিস, যত যা অফিস আছে মনে করেন সব জায়গায় ঘুষ আগের মধ্যেই চলিচ্ছে, আপা। টেনশন করেন না। বাঙালি মনে করেন এই ঝড়ে তো মনে করেন আয় করো দিবি না, আয় করো হবি না, আপা। হ্যাঁ, খালি এখন ভরসা কয়টা হচ্ছে হলো রেমিটেন্স ধারা, বুঝলেন আপা? ওইখানে একটু বিদেশে যারা আছে তারা একটু ক্লিক লাগান, আপা। হ্যাঁ, মনে করেন বিদেশ থেকে যে সমস্ত ভাইরা দেশে রেমিটেন্স পাঠায়, ওর মধ্যে একটু ক্লিক লাগাই দিলেই কাম হয়ে যাবে, আপা। এখন এই কামটা তো আমরা করতে পারছি না, আপা। আমরা তো দেশে আছি, আপা। আমরা দেশের মধ্যে যেগুলো ধ্বংস করার, আপা, সব ধ্বংস করে দিব, আপা। আপনি খালি বিদেশের গুলো একটু দেখেন, আপা। ও আপা, আপা রো, আপা রো, ও আপা, এরা কোনো কাজের কাম করতে পারবি না, আপা। আমরা প্যাঁচ লাগাই দিচ্ছি সব জায়গায়, আপা। মনে করেন যে আপা, আমি তো বাড়ির থেকে পড়ে না সময় একটা চশমা নিতে পারিনি, আপা, চশমাটা ভেঙে গেছে, আপা। এইভাবে আপনার সাথে কথা কচ্ছি, আপা, চোখে কম দেখিচ্ছে, আপা। শুনেন আপা, আপা, হ্যাঁ আপা, আপা শুনেন, ওই যে মনে করেন ইসলামী দলগুলো তো মধ্যে প্যাঁচ লাগাই দিছে, আপা। ওর মধ্যে আর একজোট হতে পারবি না, আপা। এক গ্রুপ যায় মনে করেন আপা, ইয়ে ভাঙা শুরু করে দিচ্ছে, আপা, ওই যে কি কয়, মাজার ভাঙা শুরু করে দিচ্ছে, আপা। আপনি টেনশন করেন না, আপা। সব মনে করেন মারামারি ঠেলাঠেলি, খালি এই এক ফতুয়া দিচ্ছে, ওই এক ফতুয়া দিচ্ছে, আপা, প্যাঁচ লাগা দিচ্ছে, আপা। আর একজোট হতে পারবি না, আপা। আর ছাত্র সমন্বয়কদের মধ্যে তো আপা খেল শুরু করে দিচ্ছে, আপা। হ্যাঁ, ছাত্র সমন্বয়করা আর এক হতে পারবি না, আপা। আপনাকে এতদিন ভুয়া ভুয়া করেছে, আপা, ওরা এখন ভুয়া হয়ে গেছে, আপা। মনে করেন যে খালি আলটিমেটাম দিচ্ছে, আর যেটি যাচ্ছে সেটি মনে করেন নিজের মধ্যে মারামারি কামড়া কামড়ি শুরু করে দিচ্ছে, আপা। আপনি টেনশন করেন না, আপা। পুলিশ বাহিনীকে আপা আমরা ঠিক করতে দিব না, আপা। আপনি টেনশন করেন না, ভরসার জায়গা আর পুলিশ বাহিনী হবি না, আপা। আইন শৃঙ্খলা পরিস্থিতি আর কোনোদিন ঠিক হবি না, আপা, বাংলাদেশে। আপনি যা করে থুয়ে গেছেন, আপা, আমরা সেইভাবে সেই নকশা মনে করেন কাজ করে দিচ্ছি, আপা। মনে করেন মানুষের জানমালের কোনো নিরাপত্তা দিতে হইতে দিব না, আপা। আপনি টেনশন করেন না, আপা, খালি লুটপাট চলতেই থাকবে, আপা। হ্যাঁ, আর মনে করেন ইয়াবা, ফেন্সিডিল যারা ব্যবসা করতো আপা, তারা সব সেট করে দিচ্ছে আপা, জায়গা মতো সেট হয়ে গেছে আপা, সব অন্যান্য দলের সাথে সেট হয়ে গেছে আপা। আর কোনো টেনশন নাই, এগুলো বন্ধ হবে না আপা। এই নেশা দিয়েই আপা সাইজ সাইজ করে দেবো আপা অন্যান্য দলে আপা, আপনি কোনো টেনশন করেন না।
টেকা ঢুকাই।
হ্যাঁ, টেকা, টেকা, টেকা আপা, কোনো টেনশন করেন না আপা, টাকা দিয়ে সব সাইজ করে দেবো। আর শুনেন, ওই যে বন্যা তো আসছিল আপা, আপনি জানেন তো আপা, ইন্ডিয়া পানি দিয়ে তো বন্যা করে দিল আপা। ওই বন্যার সময় মনে করেন সমন্বয়কেরা সাইজ করে দিচ্ছে আপা। টাকা পয়সা তুলেছি, মুড়ি চিড়ে তুলেছি, তুলে মনে করেন আপা, টাকা পয়সা নিয়ে তো গান্ডল পেঁচা দিছি, প্যাঁচ পেঁচা দিছি, কষি যে ওই টাকা মারিছে, ওই গেছে ওকে টাকা মারিছে, এই করে আপা সমন্বয়কের মধ্যে মনে করেন এখন আর কোনো আর মিল নাই আপা। এখন মনে করেন ওরা প্যাঁচ লেগে গেছে, যেটি যাচ্ছে সেটি খালি ধারানি খাবি আপা। আপনি টেনশন করেন না আপা। আর শুনুন আপা, গার্মেন্ট শিল্প ধ্বংস করে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপা। আর গার্মেন্টস ঘুরে দাঁড়াবি না আপা, প্যাঁচ লেগে গেছে, 200, 250, 300 আপা গার্মেন্টস বন্ধ করে দিচ্ছি মিল কারখানা আপা। ওই যে টায়ার কোম্পানি আপা, টায়ার কোম্পানি আপা পুড়ে শেষ আপা, ওষুধ কোম্পানি আপা পুড়ে শেষ আপা। জনগণের চাকরি হারাবি আপা, এরা চুরি করবি, চামারি করবি আপা, ডাকাতি করবি আপা, দেশে আর শান্তি ফিরাতে পারবি না আপা। আপনি ট্রেনিং আপা মনে রেখে দিচ্ছি আমরা আপা। আপা আপনি ভরসা করেন আপা, আপনাকে আমরা দেশে ফিরাইলে আসবো আপা। আপনাকে এরা বিচার যতই করতে চাক আপা, আমরা বিচার করতে দিব না আপা। হ্যাঁ, মনে করেন আপা, কি করছেন আপা? আমরা আপা, হ্যাঁ আপা, আপনি টেনশন করেন না আপা। ওরে আপা রে আপা, আপা, ও আপা, আমরা মরে শেষ হয়ে যাচ্ছি আপা। হ্যাঁ আপা, হ্যাঁ আপা, হ্যাঁ, আপনি কোনো টেনশন করেন না আপা। আমরা যেটি যেটি প্যাঁচ লাগে না আপা, সব আর প্যাঁচ লাগাই দিব, বাঙালিকে একজোট করতেই দিব না আপা। হ্যাঁ, এখন মনে করেন যে ও যা 17 বছরের অপূর্ণ খাওয়া দাওয়া আছে, বুঝেন না আপা, এখন সব খাওয়া দাওয়া লাগাই দিছি আপা। হ্যাঁ, খাবি তো সারা আপা, আমরা এতদিন খাচ্ছি জনগণের, ওরাও তো জনগণেরই খাবি আপা, আমাদের তো খেতে পারবি না আপা। হ্যাঁ, দোকানে দোকানে চাঁদাবাজি সেট করে দিছে আপা, কোনো টেনশন নেই আপা। জনগণের শান্তির টাকা দিব না আপা, আপনি টেনশন করেন না আপা, সব সাইজ করে দিব আপা। হ্যাঁ আপা, আমি হাইসে গেছি আপা, আমার তো মনে হয় অবস্থা খারাপ আপা। আপনি যদি দেশে আসেন আপা, আমার তো মনে হয় দেশে থাকা হবে না আপা। যত কথা আপনার বিরুদ্ধে করছে আপা, আমাকে তো এরা সব লাল বাতি জ্বলে তাড়া দিবি আপা, দেখি না। ও আপা, হ্যাঁ আপা, টেনশন করেন না আপা, না আপা, ভালো আছে আপা, আপনি আসেন আপা। আমার একটা চশমা কিনা লাগবে আপা। কি? কি ভাইস্তে?
আপনি তো বর্ডারে আছেন, এটা কয়ে দেন।
ও বর্ডারে, হ্যাঁ, হ্যাঁ, আমি বর্ডারে আছি আপা। আপনি খালি এক পলক দেখার জন্য আপনি কোলে ঢুকে আসবেন আপা। আপনি ঢুকবেন বলে, হ্যাঁ, আপনার অবস্থা তৈরি করি আপা দেশের মধ্যে, আপনি টেনশন করেন না আপা। আমরা স্বগতভাবে পিরিক করে হইলেও দেশের জনগণকে এটা বুঝাবো আপা কিছুদিনের মধ্যে। আপনাকে লাগবে আপা, আপনাকে ছাড়া জাতি উত্থান করতে পারবেন না আপা। এটা আমরা প্রক্রিয়া চালাচ্ছি আপা। এরে দিয়ে এমন এমন কাম করাবো আপা, জনগণকে আবার বুঝাবো আপা, জনগণকে একজোট হতে দিব না আপা। আপনি টেনশন করেন না আপা। ওরে আপা রে, ও আপনি টেনশন করেন না। হ্যাঁ আপা, এই জাতি কোনোদিনও উন্নতি করতে পারবে না আপা। এরা একজোট হইতেই পারবে না, আমরা সেই একজোট হইতেই দিব না আপা। হ্যাঁ, এরা বাইরের থেকে ডিম খাবি, দেশের মুরগি শিল্প ধ্বংস করে দিবে আপা, বুঝেছেন না? হ্যাঁ, ইলিশ ভারতে দিব না, এরা সব ছোট ছোট বিষয় নিয়ে ব্যস্ত রাখবো না, কেমন এখন বড় বড় বিষয় আমরা তল দিয়ে সাইজ করে দিব আপা। আপনি সব ঠিক থাকেন আপা, আপনি খালি বিদেশে বসে থেকে আরাম করেন আর আমরা এদিকে কাম চালাই, কোনো টেনশন করেন না। বাঙালি সাইজ করতে কোনো ব্যাপারই না।
আপা, আপনি ভালো থাকেন।
তা আপনি ভালো থাকেন আপা, আপনি ভালো থাকেন আপা। আমার যে ভাইস্তেরা খালি শিখা দিচ্ছে, বুঝলেন? আমার ভাইস্তে তো বিপদ আছে আপা, বুঝেন না আপা? আপনি নাই আপা, আপা আমি ক্লান্ত হয়ে গেছে আপা, আমার চোখ মুখ দিয়ে নাড়ি পানি ধরেছে আপা। ও আপা, ও আপা রো, আপা রো, দিদি রো, ও আপা রো, আপনি আমরা কত ভালোবাসি আপা। আপা টেনশন করেন না আপা। হ্যাঁ আপা, আচ্ছা আপা, আচ্ছা রাখেন আপা, আপা রেখে দিচ্ছে আপা, আপা রেখে দিছে।
আপা রেখে দিছে, ইমা আপা আপনি কল করলো কাকা,
আমাকে কল করলো কি জন্যে বুঝো না? আমরা পরীক্ষিত ত্যাগী নেতা। হ্যাঁ,
তার মানে আপনি তাহলে এই মিশন বাস্তবায়ন করে দিবেন
আরে হ্যাঁ, বাঙালির তো মিশনের বাস্তবায়ন অর্ধেক চলে গেছে। চিন্তা করো তুমি, বাঙালি কি আজকে একজোট হতে পারিছে?
না?
যেভাবে যুদ্ধ করে আমার আপাক তাড়াচ্ছে, সেটার মধ্যে তখন গন্ডগোল হয়ে গেছে ভাগাভাগিলে।
হয় তাই তো হয়েছে, বুঝতে পারি সবই আপনার ব্রেন, এই জন্যই আপা আপনি ফোন করেছে।
এগুলা কি কারবেন এগুলা?
আর আপনি বর্ডারের কাছে, এই বর্ডারের মধ্যে এসে আপনি আছেন।
তাহলে চলো এখন যাই।